শরীর খারাপ থাক আর যাই থাক, আমি একটু রসিয়ে মজিয়ে খেতেও ভালোবাসি, করতেও ভালোবাসি। আর আমার এই রান্না আমার বর খেয়ে আরও অন্য কারো রান্না খেতে চায় না। ও বলে তুমি যেভাবে রান্না করো অন্য কেউ সেভাবে রান্না করতে পারে না। এটা আমার বরের কথা। আর যার বর যার বউয়ের হাতে রান্না খেতে ভালোবাসে, তাই না বলো? আমার বর একটু ভালোবাসে রসিয়ে মজিয়ে খেতে, মানে জিনিসটা আর কি কষানো ভালো হবে, তেল কম হোক না কিন্তু কষানোটা ওর পারফেক্ট চাই, এটাই ওর কথা। তো দেখো কীভাবে কষাচ্ছি আমি রান্নাটা।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমার তো খুব শরীর খারাপ গেল, মানে জ্বর জ্বর সর্দি কাশি। তো তোমরা কেমন আছো? তোমাদের সাথে অনেক দিন কথা হয়নি, দেখা হয়নি, আমি ভিডিও করিও নি। আমি লাইভে আসছিলাম, দু তিন দিন লাইভে এসেছি, আর ইয়েতে শর্টস কিছু ছাড়ছিলাম। তো জ্বরের সময় শর্টস ছাড়তে পারিনি দু তিন দিন। জ্বর তো দুদিন তিন দিনে কমে গেছে, তিন চার দিনে কমে গেছে। জ্বর আসছে যাচ্ছে আসছে যাচ্ছে কমে গেছে, কিন্তু শরীর প্রচণ্ড উইক হয়ে গেছিলো গো আমার। এখনও ঠিক মতন শরীরটা দুর্বলটা কাটেনি। ডাক্তারবাবু বললো আস্তে আস্তে যাবে। এই জ্বরগুলোতে মানুষকে শরীরটা ভীষণ দুর্বল করে দিচ্ছে। তো চলো, অনেকদিন ব্লগ শ্যুট করিনি, অনেকদিন ভিডিও করিনি, তোমাদের সাথে দেখা হয়নি। তোমরা আমার ডেলি ব্লগ দেখো, আমার রান্না দেখো। তো চলো ব্লগটি স্টার্ট করলাম। আমার চা টা খাওয়া হয়ে গেছে। আসলে এখন সকালবেলায় না ভীষণ খিদে পেয়ে যায়, মানে অল্প অল্প একবারে অনেক খাবার খেতে পাচ্ছি না, অল্প অল্প করে খাচ্ছি, বারে বারে খাচ্ছি। রান্না তো করতেই হবে, রান্না না করলে আমার থেকে বড় কথা আমার বরটা আছে, ও খাবে কি? হ্যাঁ, আমার তো কেউ এক্সট্রা করে দেওয়ার লোক নেই যে করে তাকে খাওয়াবে। চলো, আর ও কারোর হাতে খেতে চায়ও না, ও আমাকে ছাড়া কারোর হাতে খাবে না। আমি রান্না বসিয়ে দিয়েছি, কী কী রান্না করছি তোমাদের সাথে ব্যাক ক্যামেরা করে শেয়ার করি। তোমরা ভিডিওটা দেখো, প্লিজ দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি, চলো ব্যাক ক্যামেরা করি, চলো। দেখো এখানে ভাজছি হচ্ছে উচ্ছে কুমড়ো বটি। এটা আমার খুব প্রিয়, আমার কেন আমার বরেরও খুব প্রিয় এই উচ্ছে কুমড়ো ভাজাটা। এটা করছি উচ্ছে কুমড়ো বটি। আর এইখানে দেখো আমি সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি, তো ডিম দিয়ে হবে। আর এইখানে দেখো থোরটাকে আমি নুন মাখিয়ে রেখেছি, থোর একটু নুন মাখালে না খুব ভালো মজে। আর এই যে এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি। হচ্ছে আজকে মেনু। ডাল করছি আজকে, উচ্ছে কুমড়ো বটি, থোর ঘন্ট আর সোয়াবিন আলু ডিম দিয়ে করবো। ডিমটা সেদ্ধ করিনি, কেন ডিমটা সেদ্ধ করিনি, ডিমটা নেই, আলু অমলেট করে দিয়ে দেবো পরে। কালকে আমার একদম খেয়াল ছিল না ডিমটার কথা বলার, বলেছিলাম ও মনে মনে নেই ওর আর কি। যাই হোক চলো দেখতে থাকো, আমি কিছু কিছু ক্লিপিং তোমাদের সামনে তুলে ধরবো, সবটা না পারলেও। আর বেশিক্ষণ পাখা বন্ধ করে থাকতে পারছি না, ভীষণ ঘেমে যাচ্ছি, মানে দুর্বল থাকলে যা হয় আর কি শরীরটা, বুঝলে তো।
তো চলো ভিডিওটিকে দেখতে থাকো, চলো পরে আসছি আবার। এখন ওখানে থোর ভাজাটা বসিয়ে দিয়েছি। থোরটা সর্ষে ফোড়ন দিয়ে, সর্ষে ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে থোরটা বসিয়েছি, ভাজা ভাজা করছি। আর এদিকে দেখো এই যে উচ্ছে কুমড়ো বটি হয়ে গেছে, লাল লাল করে ভেজেছি। আর এদিকে এই যে ডিম নিয়ে আসলো, ডিম আনলো বলে ডিমটা সেদ্ধ বসিয়েছি, হয়ে যাবে এক্ষুনি। তো এখানে ডিম আর সোয়াবিনটা ভেজে রেখে দিয়েছি, সোয়াবিনটা না ভাজলে না ভালো লাগে না। আর এদিকে দেখো তেলে ফোড়ন দিয়ে, তেলে ফোড়ন দিয়েছি হচ্ছে সাদা জিরে আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে তেলে দিয়ে দিয়েছি। আলু আর পেঁয়াজ কাটা ছিল দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হোক। একটু নুন দিয়ে দিয়েছি, নুন আর অল্প করে একটু হলুদ। আর এইখানে দেখো পাত্রের মধ্যে আমি একটু গরম জল তুলে রেখেছি, গরম জল, আর ভাত বসিয়ে দিয়েছি, বুঝলে। আর ওদিকে দেখো কাঁচা ভিজিয়েছি, মেশিনটা খুলবো, মেশিনটা না খুললে হবে না।
দেখো আলু পেঁয়াজ ভাজা হতেই আমি রসুন আর আদাটা চেঁচে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। সেটা একটু ভাজা ভাজা হতে মানে রসুন আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলা বলতে দিয়েছি জিরে গুঁড়ো অল্প একটু করে, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়ো। আর মিষ্টি তো দিই না আমি, কেন এইসব রান্নায় না মিষ্টি দিলে ও খাবে না। মাংসে যদিও দিই কম, এতে দিই না আমি, ডিমের ঝোলে দিই না। তো দেখো মশলাটাকে খুব ভালো করে কষাচ্ছি, খুব ভালো করে কষাতে হবে। পাশে আমার গরম জল আছে, গরম জল দিয়ে দিয়েই কষাচ্ছি।
দেখো সোয়াবিন অ্যাড করে দিয়েছি। এবার জল ঢেলে দেবো, কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে, এবার জলটা ঢেলে দেবো। আর এদিকে দেখো ভাতও ফুটছে। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম, অনেকক্ষণ পর চান টান করে কাঁচা তো আগেই দিয়ে গেছিলাম কাচতে মেশিনে, কেন আজকে বেশি কিছু কাঁচা ছিল না, তাও হাতে কাছে নিব, কেন সকালবেলা ঠান্ডাটা লাগাচ্ছি না বেশি একটা। আর দেখো আজকে সেরকম মানে বৃষ্টি বৃষ্টি সকাল থেকে হয়নি, আকাশটা বেশ পরিষ্কার, হাওয়া দিচ্ছে, তার হাওয়া দিচ্ছে তার প্রমাণটা দেখতে পাচ্ছ। আর জামা কাপড় শুকিয়েও গেছে আমার, ওই জন্য নামাতে এসেছি। দাদাভাই বেরিয়ে গেছে, ও বেরিয়ে যাওয়ার পর তারপরে আসলাম।
শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে। চলো এগুলো এবার নামিয়ে নিই। আমার পেঁপে গাছটা কি বড় হয়েছে দেখো তোমরা একবার। তারপরে আরও বৃষ্টির জল পাচ্ছে তো, এই দেখো দুটো পেঁপে গাছ, দুটো পেঁপে গাছ একসাথে, দেখছো? বৃষ্টিতে একদিকে কী বলতো, মানে গাছপালা খুব তাড়াতাড়ি বেড়ে যায় বৃষ্টিতে, যাই গাছ লাগাও না কেন খুব তাড়াতাড়ি বাড়ে, খুব তাড়াতাড়ি বাড়ে। চলো জামা কাপড় যেগুলো শুকিয়েছে, আমি চুলটাও আঁচড়াইনি, মাথাটা আঁচড়াবো বলে ছাদে আরও আসলাম। জামা কাপড় যেগুলো শুকিয়েছে একবার নামিয়ে নিয়ে নিচে যাবো। চলো নামিয়ে নিই ঝটপট করে। একটু একটু ভিজে আছে, ভিজে আছে, একটু একটু থাক, পরে নেব। থাক, ভালো করে রোদটা উঠেছে, একটুখানি গরম হোক তাপে। কদিন তো রোদে কোনো মুখ ছিল না, মানে কদিন কেন দশ বারো দিনের ওপর হলো বৃষ্টি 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 বৃষ্টি, আর ভালো লাগছে না। এবার চারিদিকটা না মানে কি বলতো, মানে স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে, মানে শুকনো ভাব নেই, একটু খরা হোক কদিন, তারপর আবার বৃষ্টি দেবে, বাবা ভালো লাগে না এরকম। চলো চুলটা আমি আঁচড়ে নিই। ছাদ থেকে নিচে চলে আসলাম, নিচে বলতে দোতলার ঘরে এসেছি। দোতলার ঘরে এসে না কিছু সবজি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আসলে সবজি যদি একদিন যদি উল্টে পাল্টে না রাখি না, ফ্রিজে নষ্ট হয়ে যায়, ফ্রিজেও নষ্ট হয়ে যায় সবজি। এমনি কালকের জন্য আমার কাটা আছে, মোচা কেটেছিলাম কালকে, মোচা কেটে একদম ভাপিয়ে রেখে দিয়েছি সেদ্ধ ফেদ্ধ করে। তাতে কী হয় বলতো, সেদ্ধ করে রাখলে না অনেকদিন রাখা যায়। আমি এখন মোচার জন্য আলু কাটবো, মানে কালকে মোচাটা করবো। কালকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার একটু নিরামিষ মোচা মোচা খেতে ভালোই লাগে। নারকেল দেবো না, ছোলা ফোলা দিয়েই করবো, মোচা করবো। আর দেখি কী কী আছে সব কেটে কুটে রেখে দিই। কাটা থাকলে আমার রান্না করতে তো সুবিধাই হবে, খালি ধোবো আর রান্না করবো, ধোবো আর রান্না করবো। আগে আমি একটু আলু কাটি কালকে মোচার জন্য। ফ্রিজে পনিরও আছে। চলো ঝটপট ঝটপট করে কাটাকুটি আর আরম্ভ করে দিই। শরীর না ভালো থাকলে না কাজকর্ম যে কীভাবে করছি সে আমি জানি। তাও আগের থেকে এখন অনেকটা ঠিক আছি, আগের থেকে অনেকটাই ঠিক হয়েছিল। যা শরীর খারাপ আমার হয়ে গেছিলো না, তাও রান্নাটুকু করেছি। আদাগুলো না একদম ভালো না, আদা যা আছে হবে না কালকে রান্না। রাত্রিবেলা বলতে হবে একটু আদা নিয়ে আসতে।
এই দেখো পটলটা পচে গেছে, খালি কালকের দিনটা বের করে নি পটলটা, তাতেই এই অবস্থা। এটা পচেছে, এটাও মনে হয় একই অবস্থা, জানি না, এটা কাটলে দেখা যাবে। কী করবো বলো, কত কাটবো, আমি তো খাচ্ছিও কম। এগুলো উল্টে পাল্টে রাখলে না, সেদিনকে নিয়ে এসছে সবজি, দেখো চিচিঙ্গে। এই চিচিঙ্গে জিনিসটা এমনই জিনিসটা, এই যদি ঠিক মতন কেটে কুটে গুছিয়ে না রাখা যায় না, এই বড্ড পোকা লেগে যায়। আর এই পোকাগুলো না জাস্ট খালি লাফ হয় জানো ফ্রিজের মধ্যে, আমার না ভীষণ ঘেন্না করে। এই এখন কেটে রাখবো, সব জল জল হয়ে গেছে, এগুলো সব ফ্রিজ বের করি। শনিবার দিন নিয়ে এসছে, শনিবার দিন বৃষ্টি পড়ছিল, তো আমি বললাম আমার সবজিগুলো ধুয়ে শুকাতে হবে না, কেন বৃষ্টির জল লাগলে এমনিতেই জিনিসপত্র ভালো থাকে না। পাখা বন্ধ করা আছে, জানলা খোলা, মশা মশা কামড়াচ্ছে। চিচিঙ্গে একটু না কালকে করবো না, শুক্রবার করবো। পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে ভাজলে খুব ভালো লাগে চিচিঙ্গেটা, একটু লাল লাল করে পেঁয়াজ দিয়ে ভাজলে না দারুণ লাগে, দারুণ। একটু ঝাল ঝাল করে ভাজবো। এই ভাজা থাকলে না রুটি দিয়েও খাওয়া যায়। অনেকে কি করে এই গায়ের খোলাটা ছাড়ায় না, জানি না, অনেকেই দেখেছি আমি, আমি একদম জিরি জিরি করে কাটি। এগুলো জলের জিনিস তো, মানে ভালো মতো না শুকালে না নষ্ট ইয়ে হয়ে যায়, পোকা লেগে যায়। কচি আছে এমনি, খুব কচি।
সব সবজি আমার কাটা হয়ে গেছে, অনেকগুলো সবজি একবারে কাটলাম, বললাম না সব কেটে নেবো। চলো দেখাই তোমাদেরকে, দাঁড়াও। দেখো বাঁধাকপি কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা সেদ্ধ হচ্ছে, সেদ্ধ করে একবারে রাখবো। চলো এদিকে দেখো ঠাকুরের জিনিসপত্র ভিজিয়েছি, কাপড় জামা, শালু কাপড় ঠাকুরের গোপালের, আর এদিকে সব কেটে কুটে রেখেছি। বাপরে, এ দেখো এটা কি কেটেছি দেখো, এটা ওল কেটেছি, ওলটা কেটে রেখে রাখলাম, আর নষ্ট হয়ে যাচ্ছে গো। এটা কাটলাম উচ্ছে কুমড়ো বটি করার জন্য, ভীষণ ভালো খাই উচ্ছে কুমড়োটা। আর এটা তো আলু কাটলাম কালকে মোচার জন্য, আলু আর আদা। আর এটা চিচিঙ্গে কেটে রাখলাম, ব্যাস এই কাটলাম, বুঝলে। ফ্রিজে পনির আছে, কালকে পনির হবে, ওলটা হবে হচ্ছে শনিবার।
গত সপ্তাহে তো বুধবার আমি বাসন কেন কিছুই করতে পারিনি, প্রচণ্ড জ্বর ছিল, শরীর খারাপ ছিল। তখন দাদাভাই করেছে সব কিছু, ও বেরিয়েছিল, কাজে বেরিয়েছিল, তারপরেও চলে এসছে চারটে সাড়ে চারটের মধ্যে। আমাকে নিয়ে আবার ডাক্তারের কাছে যায়, কেন আমার রোজ রাত্রিবেলা হলেই না জ্বর আসছিল, শীত করছিল, কাঁপুনি দিয়ে জ্বর আসছিল, ওই জন্য ভয় আরও ডাক্তারটা আরও আরেকবার চেক করানো হলো। ডাক্তারবাবু দেখে বললেন, ওষুধ দিলেন, তখন তো অ্যান্টিবায়োটিকটা দেয়নি, অ্যান্টিবায়োটিকটা দিলেন আর বললেন যে জ্বর যদি আবার আসে দুদিন খাওয়ার পর তাহলে একটা ব্লাড টেস্ট করতে হবে। সেই শুনে তো সত্যি একটু ভয় লাগলো, কিন্তু আমার সিমটম যা বলছিল আমার মনে ঠান্ডা লেগেই জ্বর, ওই জন্য ওই আগের বুধবারে আমি সেরকম কিছু কাজ কিছু করতে পারিনি, আর ও যেটুকু পেরেছে তাই করেছে। চলো বাসনটা ভালো করে মেজে নিই। ঠাকুরের বাসন যদি পরিষ্কার করে না মাজা হয় না, ভালো লাগে না গো মনটা। ঠাকুরের বাসন পরিষ্কার থাকবে, ঠাকুরের সিংহাসন পরিষ্কার থাকবে, ঠাকুরের কাপড় জামা পরিষ্কার থাকবে, তখন দেখবে মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। আর গতবারে বৃহস্পতিবারও আমি বসতে পারিনি ঠাকুরের সামনে পুজো করতে, বললাম না শরীর ভালো ছিল না, ওই করেছে, অনেকক্ষণ ধরে পুজো করতে লেগেছে ওর।
সবজি সব কাটা হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেল। এবার ঠাকুরের বাসনটা মেজে রাখছি। আকাশে মেঘও আছে,
আসলে বৃহস্পতিবারের পুজো তো বোঝোই তো, ফুল বাছা থাকে, ঠাকুরের সিংহাসনে সবকিছু সাজানো গোছানো থাকে, ঘট পাততে হয়, মা লক্ষ্মীর ঘট পাততে, তারপর ও যেহেতু মালা গাঁথে ওই জন্য অটোমেটিক্যালি অনেকটা সময় চলে যায়।
একটু একটু করে বৃষ্টি হয় আর প্রচণ্ড গরম, বৃষ্টি হয় আর গরম লাগে গো। ওই গত বুধবারে তো মাজতে পারিনি বাসনপত্র সেরকম, দাদাভাই যা হোক করে মেজেছে।
আর আমি কি করলে বলো তো, আমি যদি হাতাহাতি ওর জন্য সঙ্গে একটু সাহায্য করি না, ওদিকে ওরও একটু সুবিধা হয়, কেন ও তো আবার কাজে বেরোনোর থাকে, ওই জন্যই আমি গিয়ে বসি গিয়ে
গত বুধবার আমার খুব শরীর খারাপ ছিল, জ্বরই কমছিল না। আবার বিকেলবেলা সেই ডাক্তারখানা গেলাম,
ভালো করে তেঁতুল দেখো গুলিয়ে নিচ্ছি।
তার মধ্যে কি বৃষ্টি, বৃষ্টির মধ্যেই ও বেরিয়েছিল, আবার তাড়াতাড়ি বাড়ি করে চলে এসেছে আমার জন্য।
আর গ্লাভসটা পরলে কী হয়, আমার আঙুলগুলো সেফ থাকে। তাহলে কী বলতো, আমার না মানে তেঁতুল লাগলেই, তেঁতুল লেবু টক জাতীয় জিনিস আঙুলে লাগলেই না আমার হাতে অসুবিধা হয়, চুলকায় হাতটা, ওই জন্যই আবার গ্লাভসটা পরি আমি।
দেখছে তো জ্বরে পড়ে আছে বেডে শুয়ে, কদিন যা গেছে না আমার উপর দিয়ে।
সকালবেলা কিছুটা বাসন মেজে রাখছি, আবার সন্ধেবেলা ঠাকুর যখন শয়নে দেবো তখন অনেক বাসন মাজবো আবার।
মেজে রাখলে কি হয়, আমার রাত্রিবেলা কিছু বাসন পড়বে, ঠাকুরের পাতার কাপড় ফাপড় এটা ওটা, অসুবিধা হবে না।
একার সংসার হলে না খুব অসুবিধা, জানো তো। একার সংসারে যেমন একটা দিকে সুবিধা আছে, নিশ্চিন্ত কারো কোনো মানে বলা কওয়ার লাগে না, সেটা একটা আলাদা কথা।
অন্ধকার চলে এসছে একবারে।
কিন্তু একার সংসার হলে শরীর টরীর খারাপ হলে খুব তখন অসুবিধা কষ্ট হয়। আর আমার শরীর খারাপ হয়ে পড়ে গেলে না আমার আমার বরের খুব খাওয়ার কষ্ট হয়ে যায়। তো আমি ওকে যা হোক করে করে দেবো, ওর তার সেটাই তৃপ্তি করে খাবে। শরীর খারাপ ছিল তাই নিয়েও আমি ওর জন্য অন্ততপক্ষে রান্নাটুকু করেছি না, রান্নাটুকু এক পদ করা থাকলো, আমাকে আমি দুটো খেতে পারবো, ও দুটো খেয়ে বেরোতে পারে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসন আমার দেখো মাজা হয়ে গেল। জল দিলে না, না দিলে না দাগ পড়ে যায়। পাশে কিছু ভেজানো আছে, সেগুলোও ধুয়ে নেবো একবারে। অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখে সবজিটা কাটছিলাম।
সকাল থেকে সেরকম বৃষ্টি হয়নি, নামতেও পারে। এখন নামলে অসুবিধা নেই, সব শুকিয়ে গেছে। সকাল থেকে বৃষ্টি হয়নি তো, হাওয়া ছিল, রোদে একটু রোদের ভাব ছিল, শুকিয়ে গেছে সব। এমনিতেই আজকে হাতে কিছু কাচিনি, মেশিনে কেচেছি, আর মেশিনের কাঁচা তো বেশি করে ড্রাই করে দিয়েছি। কেন অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। এখন হচ্ছে রাত্রির আটটা বাজে, রাত্রির আটটা। এই মাত্র উপর থেকে সব কাজকর্ম সেরে নামলাম গো। তোমাদের সাথে আর কোনো ভিডিও শর্ট শুট করিনি। আর তোমাদের কি দেখাবো যে বৃহস্পতিবারের যেটা আমি আগের দিন বুধবার রাত্রিবেলা করে রাখি, সিংহাসন পরিষ্কার পরিষ্কার সব কিছু করেছি। আর ঠাকুরের বাসন সকালবেলা কিছুটা মাজলাম দেখালাম, আর এখন কিছুটা মাজলাম, সিংহাসনে ঠাকুরের যা পাতা কাপড় চোপড় সব কাচলাম। রুটি করিনি, ভাত আছে অনেকটা, অনেকটা ভাত আছে, রুটি করিনি। ও বললো কটা রুটি কিনে আনবো, করতে হবে না। আমি ঠিক আছে তাহলে। ততক্ষণ আমি এই ভিডিওটাই একটু এডিট করে রাখি। আর ও আসলে হয় না, ওর সঙ্গে একটু সময় দিতে হয় ওকে, ও সারাদিন থাকে না বাড়িতে। তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই রাখলাম। জানি না কতটুকু কী দেখাতে পারলাম না পারলাম, এভাবেই দেখো তোমরা। তবে আশা করি আজ মানে সামনের দিনগুলো ভালো যাবে, তোমাদের সাথে নিয়েই যাবে সেগুলো। এখন কিছু আর বলবো না তোমাদেরকে আমি। চলো, ভালো ভালো দিন আসতে চলেছে, সামনেই পুজো। তোমরা কে কে পুজোর শপিং আরম্ভ করে দিয়েছো? আর তো কটা দিন বাকি আর বলো। চলো, আমি এখনও কিছুই স্টার্ট করিনি, জানি না কবে থেকে করবো। দাদাভাই বলছে শরীরটা একটু ঠিক হোক, তারপর তোমাকে নিয়ে বেরোবো। আসলে ঘুরতে গেলে দেখতে গেলে তো একটু হাঁটতে হবে, আর শরীরে একটু জুত না থাকলে সেটা ঘুরে শান্তি হয় না। আর আমি একটু ঘুরে ঘুরে দেখতে নিতে ভালোবাসি। তো চলো আজকের মতন টাটা। আর যা যা কিনবো না কিনবো সবই তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।